আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হোক, এটি আমার কামনা। আমি মাননীয়া শেখ হাসিনা সাহেবার কাছে আমার পক্ষ থেকে খোলা একটি চিঠি দিচ্ছি। আমি আশা করব উনি এই চিঠিটি একটু শুনবেন এবং আমার এই আবেদনটি উনি যদি মনে করেন যে রাখা দরকার, তাহলে অবশ্যই যেন উনি রাখেন, এটি আমার কামনা। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ হতে আপনাকে 17 কোটি মানুষের জন্য একটি ছোট্ট আবেদন করতে চাই। সেটি হলো 17 কোটি মানুষের হাতে একটি করে বাংলা কোরআন আপনি উপঢৌকন দিয়ে 17 কোটি মানুষের দোয়া আপনি নিন এবং সেই দোয়া নিয়ে দীর্ঘজীবী হয়ে থাকুন, এটি আমার পক্ষ থেকে আপনার কাছে আকুল আবেদন। আমি নিজেই কোরআনের সঠিক এবং নির্ভুল একটি অনুবাদ বাংলা ভাষায়ও করেছি। আপনি চাইলে রবের প্রেমে সেটা নিতে পারেন এবং 17 কোটি মানুষকে যদি আপনি চান যে জঙ্গিমুক্ত করতে হবে, তাহলে একটি বাংলা ভাষায় অনুবাদ তাদের সকলের হাতে আপনি পৌঁছে দিন। আর এই অনুবাদটি দিয়ে আপনি জাতির উদ্দেশ্যে বলে দিতে পারবেন যে আমি রবের গ্রন্থ আপনাদের কাছে পৌঁছে দিতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আর আমি জানি এ কাজটি আপনার দ্বারা করা সম্ভব, কেননা আপনার সম্মতিতে বিশ্ব ইজতেমা হচ্ছে, বছরে একবার হলেও ওনারা আপনার জন্য দোয়া করে থাকেন। তাই জীবনে একবার হলেও একটি করে বাংলা কোরআন দিতে যদি আপনি পারেন, 17 কোটি মানুষের দোয়া আপনি নিতে পারবেন, তাতে কিঞ্চিত সমস্যা হবে না। সবাই দোয়া করবে বাংলা ভাষায় কোরআন পেয়ে। আর এই আবেদনটি আশা করি আপনি আমার পক্ষ থেকে রাখবেন।